অনেক বড় আমাদের পৃথিবী, আর পৃথিবীতে ছোট বড় অনেক দেশ রয়েছে। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশের মানুষ কতটা সুখী? জাতিসংঘ প্রতি বছর ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট নামে একটি প্রতিবেদন প্রকাশ করে, যার মাধ্যমে আমরা জানতে পারি বিশ্বের কোন দেশ সবচেয়ে সুখী আর কোন দেশ সবচেয়ে দুঃখী। বিশ্বের এতগুলি দেশের মধ্য থেকে সুখী রাষ্ট্রের তালিকা করার কাজটি খুব একটা সহজ কাজ নয়। একদিকে করোনা মহামারীর থাবা, অন্যদিকে ইউক্রেন রাশিয়া সংঘাত। এরই মধ্যে একটি সুখবর, উক্ত রিপোর্ট অনুযায়ী সবচেয়ে সুখী দেশের তালিকায় 7 ধাপ এগিয়ে 153টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 94 নম্বরে, আগের বছরে যা ছিল 101। প্রতিবারের মতো এবারেও বিশ্বের সবচেয়ে সুখী দেশ finland. এই নিয়ে পরপর 5 বছর বিশ্বের সবচেয়ে সুখী দেশের আসনটি ধরে রেখেছে finland. এরপর রয়েছে ডেনমার্ক, আইসল্যান্ড, সুইজারল্যান্ড ও নেদারল্যান্ডস। সুখী দেশের তালিকায় আমেরিকার স্থান 16 নম্বরে এবং ব্রিটেন রয়েছে 17 নম্বরে। আমেরিকা এবং ব্রিটেনের চাইতেও ফ্রান্সের মানুষ অসুখে বসবাস করছেন, কারণ ফ্রান্স রয়েছে 21 নম্বর স্থানে। তবে জার্মানির অবস্থান 14 নম্বরে এবং ব্রাজিলের স্থান 38-এ। সংঘাত কবলিত আফগানিস্তান তালিকার সবচেয়ে শেষে স্থান পেয়েছে। রিপোর্ট অনুযায়ী সুখের ক্ষেত্রে সার্বিয়া, বুলগেরিয়া এবং রোমানিয়া এই তিন দেশের অর্জন খুব বেশি বলে পরিলক্ষিত হয়েছে। পক্ষান্তরে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে লেবানন, ভেনিজুয়েলা এবং আফগানিস্তানে। এবছর ভারত 136তম অবস্থানে রয়েছে। আগের তালিকায় ভারতের স্থান ছিল 139 নম্বরে, আর বর্তমানে প্রায় 3 ধাপ উন্নতি করে 136 নম্বরে জায়গা করে নিয়েছে ভারত। দক্ষিণ এশিয়ার নিরিখে এবারও ভারতের উপরে রয়েছে পাকিস্তান। তবে শুধু পাকিস্তানই নয়, বাংলাদেশ, চীন, নেপাল, শ্রীলঙ্কা সহ প্রায় সব প্রতিবেশী দেশই ভারতের উপরে রয়েছে। তবে শ্রীলঙ্কায় বর্তমানে মানুষের দিন খুবই খারাপ যাচ্ছে। দেশটি প্রচুর পরিমাণে আর্থিক সংকটে ভুগছে। তালিকায় 21 ধাপ উপরে উঠেছে চীন। গতবারের তালিকায় চীন ছিল 93 নম্বরে, তবে এই তালিকায় চীনের ঠাঁই হয়েছে 72-এ। তালিকায় শ্রীলঙ্কা রয়েছে 127 নম্বরে। 2022 সালের রিপোর্টটি অন্যান্য বছরের মতো স্বাভাবিক পরিস্থিতিতে প্রণীত হয়নি, হয়েছে চলমান বৈশ্বিক মহামারীকালে।
যে মহামারী কেবল মৃত্যু, আক্রান্ত বেদনা এবং যন্ত্রণাই এনে দেয়নি, মানবতামুখী ঐক্য, সামাজিক সমর্থন এবং দানশীলতারও বৃদ্ধি করেছে। বিশ্ববাসী যখন রোগ এবং যুদ্ধের সাথে লড়াই করছে, তখন সুখের সার্বজনীন আকাঙ্ক্ষায় চলমান সংকটকালে মানবিক প্রয়োজনে একে অপরের সমর্থনে এগিয়ে আসার বিষয়গুলো ছিল মানবতার ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমাদের পৃথিবীতে ছোট বড় অনেক রাস্তা রয়েছে, তবে পৃথিবীর শেষ রাস্তা সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।